তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ভিডিওটা বানাতে চাইনি, তারপরে ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ আমি যখনই অনলাইনে কোনো জায়গায় ঢুকি, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, এখানে দেখতেছি যে অনেক ইউটিউবার প্লাস হচ্ছে অনেক গেমাররা আছে কি FREE FIRE ছেড়ে আর কি PUBG-তে চলে যাচ্ছে। তো কেন তারা PUBG-তে চলে যাচ্ছে, কি কারণ, সব আজকে তোমাদেরকে বলবো। তো চলো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখো, তোমরা যখন দুই হাজার আঠারো সালের লাস্টের দিকে যখন তোমরা প্রথম গেম খেলা শুরু করো বা আরো অনেক আগে যখন তোমরা গেম খেলা শুরু করো, তখন কিন্তু তেমন একটা বেশি হ্যাকার ছিল না। এক নাম্বার পয়েন্ট হচ্ছে সবাই PUBG-তে চলে যাওয়ার কারণ এক নাম্বারটা হচ্ছে গেমের মধ্যে হচ্ছে অতিরিক্ত, মানে কি বলবো গাইস, অতিরিক্ত হ্যাকার হয়ে গেছে। আর সে সেকেন্ড হচ্ছে যাদেরকে বিব্যাচ দেওয়ার কথা, তো তাই সেটা কিন্তু বিব্যাচ দেওয়া হচ্ছে না। তো এই হ্যাকারের কি বলবো, তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ম্যাচ কিন্তু স্টার্ট দেওয়া যায় না। আমরা যখন দুই হাজার একুশ বা বিশের দিকে খেলতাম তখনও কিন্তু তেমন একটা বেশি হ্যাকার দেখা যেত না, কিন্তু গাইস ইদানিং এত পরিমাণে হ্যাকার হয়ে গেছে গাইস, তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না গাইস। তো এই হ্যাকারগুলোর জন্য কিন্তু এখন বড় বড় ইউটিউবাররাও কিন্তু গেম খেলা ছেড়ে দিচ্ছে, যেমন টুয়েলভ লল গেমার, তারপর হচ্ছে গেমিং তালহা। তো এদেরকে কিন্তু আমরা অনেক বেশি মিস করতেছি, কারণ বর্তমানে তারা কিন্তু তেমন একটা ভিডিও আপলোড দিতেছে না। আর গাইস কি বলবো, এই হ্যাকারগুলোর জন্য মানে কি বলবো, এই যে এরকম ভিডিও বলো যে এই নাকি প্রতিদিন নাকি প্রতি মাসে বলে লাখ লাখ লক্ষ লক্ষ বলে হচ্ছে কি হ্যাকারদের আইডি ব্যান করে দিতেছে। তো ভাই এই তো যদি হ্যাকারের আইডি ব্যান করে দিয়ে থাকে তাহলে ভাই এত হ্যাকার আসে কোথা থেকে গাইস? তো কি আর বলবো, এটা নিয়ে কোনো কিছুই বলার নাই। তো তারপরে এই ভিডিওটা বানাইলাম যদি এটা থেকে কিছু উপকৃত হয়। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ দুই হাজার পঁচিশ সালে সবাই কিন্তু একটা হচ্ছে বিএস ফর্ম দিছিল অ্যাপ্লাই করার জন্য। তো এখানে কিন্তু অনেকজনে অ্যাপ্লাই করছে, তো তাদেরকে কিন্তু এখনো বিএস দেওয়া হচ্ছে না। তো এর কারণটা অবশ্যই তোমরা জানো, আমি এটা নিয়ে কিছু বলবো না। আর এটা নিয়ে কিছু বললেই নাকি সবার পক্ষে দোষ হয়ে যাইতাছে। তারপরে আমি বলতে চাই গেরিনা কামগুলো ঠিক করতেছে না, যাদের এই বিবেচ দেওয়ার পিছনে যে ইউটিউবারগুলোর হাত আছে এদেরকে যদি কি বলবো, যদিও আমি জানি কিন্তু কারোর নাম বলবো না।
তো দেখা যাক গাইজ এখন কি হয়। আমাদের তালহা ভাই কিন্তু গেম ছেড়ে দিছে, টু এফ লল গেমারও কিন্তু এই বিষয়ে একটা ভিডিও আপলোড দিছে, তারপর হচ্ছে আরো অনেকেই বানাইছে। তো এটা দেখে অনেক ভালো লাগলো যে শুধু একজন না, আরো অনেকেই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাইছে। তো এখন দেখা যাক না কি করে। আর হ্যাকার যত কমবে তত আমাদের জন্য ভালো। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবা হ্যাকার ব্যান করে দেওয়ার জন্য। আর গাইজ এখন কথা হচ্ছে যে হ্যাকার কিভাবে কমবে। তো গাইজ আমি যেটা বলবো যে গেরিনা কিন্তু এটা চাইলে কিন্তু করতে পারে হ্যাকার কমানোর। আর হচ্ছে এই হ্যাকগুলো আমি যতদূর জানি আর যতদূর পর্যন্ত অনেকগুলাই ভিডিও দেখলাম ইউটিউবে, তো ওইখান থেকে আমি দেখলাম অনেকগুলা ভিডিওতে যে এখানে বলে মডারেটরগুলো হচ্ছে আর কি হ্যাকগুলো সেল দেয় আর কি, তার জন্য অনেক আইডি ব্যান হয় না। তো গাইস এটা যদি সত্য হয় তো আমি যদি এই ভিডিওটা কোনো মডারেটর দেখে থাকো তো আমি বলবো যে ভাই এগুলা বাদ দাও, এগুলা তোমরা সম্পূর্ণভাবে বাদ দাও, তোমরা এই গেমিং কমিউনিটিটা নষ্ট কইরো না। কারণ এটা এক দুই বছর ধরে এই গেমটা কিন্তু আমাদের মাঝে নেই, প্রায় আট বছরের কাছাকাছি কিন্তু চলে গেছে। আর এখন এই গেমটা এমন একটা পর্যায়ে গেছে, একদম সবাই বলতেছে যে এই গেমটা আর কি বেশি দিন থাকবে না, এই গেমটা একদম শেষের পথে। তো গাইস আমরা চাইলে কিন্তু গেমটাকে বাঁচাতে পারি। তো সবাই কিন্তু হ্যাক ইউজ করা বন্ধ করে দাও গাইস। আর যেটা বলবো, বিশেষ করে সবাই যেহেতু গেম ছেড়ে দিতেছে, আমিও কি গেম ছেড়ে দিব? তো গাইস না, আমি গেম ছাড়তে পারবো না, কারণ আমি এই গেমের সাথে অনেক ইমোশন জড়িয়ে আছে, অনেক কষ্ট। যদিও এটা আমার বট আইডি, আর হচ্ছে আমার অরিজিনাল আইডি যেটা ছিল এটা তো আগে ব্যান হয়ে গেছে। তো আর কি বলবো গাইস, যদি হ্যাকার কমে তো ভালো। আর আমরা চাই আমাদের যেই যে ইউটিউবারগুলো এই গেম খেলা ছেড়ে দিছে বা এই কমিউনিটি থেকে বের হয়ে গেছে, আমরা আবার সবাই চাই যাতে ওনারা আবার ব্যাক আসে। তো সবাই কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।